কিন্তু আমার দিকে লক্ষ্য করেন, এই যার 4 দিন পরে বাংলাদেশে আসতেছে 14ই ফেব্রুয়ারি। এ যুবকেরা কথা বলো, এই 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের নামে হাজার হাজার মহিলাদের ইজ্জত নষ্ট হবে, চরিত্ররা জিনা ব্যভিচারের ভেতরে নিমজ্জিত হয়ে যাবে। এই বাংলার জমিনে এমন সংস্কৃতি মানা যায় না। ধরে বলেন তো, মুসলমানদের নির্দিষ্ট দিনে ভালোবাসা জায়েজ আছে? নির্দিষ্ট দিন ইসলামে ভালোবাসা জায়েজ নাই। নির্দিষ্ট দিনে যে জন্তুগুলো ভালোবাসা করে এদেরকে আমাদের বগুড়ার ভাষায় কুত্তে বলে। কুত্তে, কুকুর চেনেন? কুকুর। এই কুকুরগুলো কিন্তু সব সময় ভালোবাসা করে না। দেখবেন কার্তিক মাস যখন আসে, স্কুল কলেজ ভার্সিটি ওতে ঘাতে আড়া জঙ্গলে সব জায়গায় কুকুরেরা শুধু জোড়া লাগে লেগে প্রেম করে। আজ থেকে 4 বছর আগে কুমিল্লার কিছু লোক আমাদের বগুড়াতে এসেছেন দিনের দাওয়াত নিয়ে। দুইটা কুকুর রাস্তার উপরে এমন ভাবে জোড়া লাগছে, হুজুররা শুধু দেখে বলতেছে স্যাপ স্যাপ স্যাপ, কিন্তু কুকুরগুলো কথা শুনে ডাসের লাগান চাই আছে। আমি আস্তে করে কুকুরের কাছে যে বললাম, কে রে কুকুর, তোদের কি লজ্জা শরম নাই? প্রেম ভালোবাসা আসছে ওতে ঘাটে যায় কর, আড়া জঙ্গলে কর, সদর রাস্তায়। এই কুকুরগুলো আমাকে বলতে চাচ্ছে, হুজুর শুধু আমাদেরটাই দেখতেছেন, শুধু আমাদেরটাই ভুল ধরতেছেন। এই কুকুরগুলো বলতেছে 14 ফেব্রুয়ারিতে স্কুল কলেজ ভার্সিটিতে যারা জোড়া জোড়া লেগে থাকে, এই কুকুরগুলো বলতেছে আমরাও যা ওরাও তাই, আমরাও যা। এই জন্য আমি বলেছি 14 ফেব্রুয়ারি কোনো ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব বেহায়া কাতি মাসে কুত্ত দিবস। এই জন্য আমি যখন বলবো 14 ফেব্রুয়ারি, আপনারা বলবেন কাতি মাসে কুত্ত দিবস, বলতে পারবেন না? হ্যাঁ জোরে, 14 ফেব্রুয়ারি। এ যারা মুখ খুলতেছে না মনে করবেন ওই ঘুরবে। জোরে, 14 ফেব্রুয়ারি কুত্ত দিবসের দুই গালে। মন খারাপ করেন না, যুবকদের সাইজ করার দরকার আছে না নাই? তবে 14 ফেব্রুয়ারির কিছু আমূল আছে, সেই আমূলের কথাকে আমি আপনাদের বলবো। এ জোরে বলেন, বলবো। 14 ফেব্রুয়ারিতে যুবকদের আমূল হলো একটা, আর মুরব্বীদের আমূল হলো একটা। যুবকদের আমূল হলো, যুবকদেরকে বলতে চাই, তোমরা যারা সিঙ্গেল কমিটির সদস্য আছো, কি কমিটি মানে কোনো প্রেম প্রীতি নাই, সিঙ্গেল সিঙ্গেল, তোমাদের আমূল হলো প্রত্যেকে হাতের মধ্যে করে একটা করে আধ হাতে লাঠি নিয়ে রাস্তায় রাস্তায় দাঁড়াতে হবে। আগে আমার কথা বুঝবেন, ভুল বুঝবেন না। লাঠি নিয়ে কিন্তু আমি তোমাদেরকে মারতে বলিনি। যখনই জোড়া জোড়া কপত কপতি প্রেমিক প্রেমিকা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দেখবা, এই যে তোমাদের এখানে ফুলের আড্ডা হয় কোন জায়গা, হ্যাঁ, ও গোয়াখালী, আমার দিকে লক্ষ্য করো, যেখানে জোড়া জোড়া কপত কপতি পাবা, বিসমিল্লাহ করে ধরার পরে যে কোনো মসজিদের মধ্যে ঢুকাই দিয়া হুজুর ধরে এনে কালেমা পড়াই দেবা। এ কথা কন না কে? ওদেরকে বলবা তোমাদের কালেমা পড়াইয়া কবুল করে দিলাম, হালাল করে ঘরের মধ্যে তুলে দেবা, বলবা তোদের যা মন চাই কর, আমরা দরজা লেগে দিয়ে রাখতেছি। এ কথা কন না কে? তার কারণ বিয়ের আগে যেই কাজ করলে গুনাহ হয়, বিয়ের পরে এই একই কাজ করলে সওয়াব হয়। সুবহানাল্লাহ বলেন। কে খামাখা 14 ফেব্রুয়ারি গুনাহ করার দরকার কি? তোমরা বিয়ে করে সওয়াব করো। এই আমার কথার সঙ্গে কি একমত? এটা যুবকদেরকে বলতে চাই, 24-এ দেশ স্বাধীন হয়েছে, হাতের মধ্যে লাঠি নিয়ে যুবকরা যদি রাস্তায় দাঁড়াতে পারে, আর কোনো বেহায়াপনা এই বাংলার জমিনে চলতে পারবে না। এটা যুবকদের আমল শেষ। এখন মুরব্বীদেরকে বলবো, যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, যুবক যুবতী কিন্তু এখনো বিয়ে হয়নি, দয়া করে 14 ফেব্রুয়ারিতে আপনাদের ছেলে মেয়েকে ঘরে আটকায় রাখবেন, বের হতে দেবেন না। আর যদি আপনাদের মেয়েকে বাড়ি থেকে বের হতে দেন, 3 মাস পরে দেখবেন এমন ভালোবাসা বাসবে 14 ফেব্রুয়ারিতে আপনার মেয়ের 3 মাস পরে বমি বমি ভাব হবে। এ কথা কন না কা? এই 14 ফেব্রুয়ারিতে হাজার হাজার মেয়ে তার ইজ্জত নষ্ট করে, জিনা ব্যভিচার করে, যার ফলশ্রুতিতে 3 মাস পরে যশোর মেডিকেল কলেজের ড্রেনের ভেতরে নিষ্পাপ সন্তান দেখা যায়। সুতরাং 14 ফেব্রুয়ারিতে আমরা সমর্থন করতে পারি।